যাওয়ার আর কোনো সুযোগ নেই। এটা নিয়ে ইতিমধ্যে অনেক রাজনৈতিক দল একমত, জামাত, নাগরিক পার্টি, এনসিপি, তারপরে হচ্ছে জাগপা আছে, এবি পার্টি, অনেক রাজনৈতিক দল, সবাই মোটামুটি একমত, দু একটা দল ছাড়া। এখন দু একটা দল কি চাইলো না চাইলো, এটাই যদি সরকারের উদ্দেশ্য হয়, তাহলে এই সরকারকে ছাত্র জনতা এত রক্তের বিনিময়ে চেয়ারে বসায়নি। জনগণ কি চাই সেদিকে ফোকাস করে এই সরকারকে সিদ্ধান্ত নিতে হবে। এই বিষয়ে আমরা একমত। এ বিষয়ে আগামীতে হয়তো আন্দোলন সংগ্রাম হতে পারে, যদি সরকার জনগণের অভিপ্রায় বাস্তবায়ন করতে টালবাহানা করে, তাহলে আমরা রাজপথকেই বেছে নিব। তো এই বলে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। Nexus for Defence and Justice যে প্রতিষ্ঠানটি, এই প্রতিষ্ঠানটির আমি উত্তরোত্তর সাফল্য কামনা করছি এবং ভবিষ্যতে তাদের যে কোনো প্রোগ্রামে, যে কোনো যৌক্তিক দাবির সাথে আমরা গণ অধিকার পরিষদ সবসময় একমত থাকবো এবং সংহতি জানাবো। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ফারুক ভাই। আমি এখন তার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য অনুরোধ জানাচ্ছি ডিইউজে এর সভাপতি জনাব শহীদুল ইসলাম।
ভাইয়া একটু এগুলো একটু একটু গোছান, একটা দুইটা শর্ট নিয়ে আমি এখানে দাঁড়াবো, ঠিক আছে? একটা শর্ট নিয়ে একটু গোছান, অল্প একটু, 1 মিনিটের জন্য একটু শুধু শর্ট। তাহলে ওই ভাইরা বলেন একটু ভিতরে যেতে, না আমি ভিতরে যাবো, একটা শর্ট নিয়ে আমি এখন ওখানে চলে যাবো। শুরু হইতে হইতে আমি নিয়ে নিব।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসি ঘোষিত নির্বাচনী রোডম্যাপ বাস্তবতা ও প্রস্তাবনা শীর্ষক আজকের সেমিনারের শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত বিজ্ঞ আলোচকবৃন্দ, কিনোট পেপার উপস্থাপক এদেশের বরেণ্য আমলা জনাব সুলাইমান চৌধুরী এবং বরেণ্য আলোচকবৃন্দ, সামনে সাংবাদিক সহকর্মী ভাই এবং বোনেরা, আমার বক্তব্য খুব সংক্ষিপ্ত। আমি 2-3 মিনিট কথা বলে আমি অন্য একটি প্রোগ্রামে যেতে হবে, জন্য আগে একটু সময় নিয়ে নিলাম। আমার পূর্বের বক্তা বললেন যে নির্বাচন হতে হবে জুলাই সনদ অনুযায়ী, এইটা কেন দাবি করতে হবে আবার? আজকে যে বিষয় নিয়ে এখানে আলোচনার আয়োজন করা হয়েছে সেমিনারে, আমি এই বিষয়ে যে কথাটি বলতে চাই যে জুলাই বিপ্লবের পরেই আমাদেরকে একটি নির্বাচনী আলোচনার মধ্যে নিয়ে আসা হলো। আমাদের দেশের কিছু এক শ্রেণীর বুদ্ধিজীবী, এক শ্রেণীর সুশীল, যেই বিপ্লবের মধ্য দিয়ে, যেই রক্তের সাগরের উপরে একটি বিপ্লব কায়েম হলো, একটি সরকার পালিয়ে গেল, সেই ফ্যাসিবাদী সরকার পালিয়ে যাওয়ার পরে আমাদের দেশের 2000 ছাত্র জনতার রক্ত, 30,000 আহত ভাইদের আহাজারি, তার মধ্যে আমরা নির্বাচনের আলোচনার মধ্যে ঢুকে গেলাম। এটি অত্যন্ত দুঃখজনক এবং আমাদের জন্য খুবই কষ্টকর বিষয় এই আলোচনায় আসা। আজকে বলা হয় যে নির্বাচন হবে বাংলাদেশে, কিভাবে নির্বাচন হবে? সংবিধানের ভিত্তিতে। আরে ভাই, সংবিধান কোথায় পাইলেন আপনি? সংবিধান তো ভারতে নিয়ে পালাই গেছে আমাদের আগের ফ্যাসিবাদী সরকার। সংবিধান আছে নাকি বাংলাদেশে? সংবিধান কি আছে? আপাতত সংবিধান নিয়ে হেলিকপ্টারে করে পালাই চলে গেছে ভারতে। সংবিধানটা পান কই আপনি? সেই ভারত থেকে সেই সংবিধান আইনে সেই সংবিধান দিয়ে নির্বাচন করতে চান, সেই সংবিধান দিয়ে নির্বাচন করে সেই ফ্যাসিবাদ, যে ফ্যাসিবাদ পালাইছে তাদেরকে আবার আপনারা ক্ষমতায় বসাইতে চান নাকি? আজকে আমাদের এই বিষয়টা ফায়সালা করতে হবে আগে, যে আমরা নির্বাচন করতে চাই, নির্বাচন করব, কিসের ভিত্তিতে নির্বাচন করব, কাদের দিয়ে নির্বাচন করব। নতুন বন্দোবস্তের কথা আমরা বলতেছিলাম যে পুরানো বন্দোবস্তের কোনো নির্বাচন আমরা চাই না, আমরা চাই না। এখন সেই নতুন বন্দোবস্তের নির্বাচনটা, নতুন বন্দোবস্তের বাংলাদেশ কিভাবে হবে সেটা নিয়ে আলোচনা করেন। সেটা নিয়ে আলোচনা না করে ডে ওয়ান থেকে 8 তারিখে যেদিন সরকার গঠন হলো তার পরদিন থেকে আমরা নির্বাচনের রোডম্যাপ চাওয়া শুরু করলাম। এটা এই কাদের এজেন্ডা? দীর্ঘ 17 বছর এদেশের মানুষ যেই নির্যাতন এবং নিষ্পেষণের মধ্যে ছিল, এদেশে আয়নাঘর তৈরি করা হয়েছে, গুম খুন এদেশের মানুষের নিত্যদিনের চিত্র ছিল। আজকে সেইখান থেকে ছাত্র জনতা একটি আন্দোলনের মধ্য দিয়ে একটি নতুন বাংলাদেশ আমরা পেলাম। সেই বাংলাদেশ আমাদের কাছকে হারাতে হবে। এই যে এই দ্রুত ক্ষমতায় যাওয়ার স্বপ্ন, একটি নির্বাচনের মধ্যে, যেন তেন একটি নির্বাচনের মধ্য দিয়ে এই স্বপ্ন আমাদেরকে আচ্ছন্ন করে রেখেছে। আমাদের যারা আমাদের এদেশে বড় দল দাবি করেন, যারা ক্ষমতায় যেতে চান, আপনাদের কাছে একটি অনুরোধ জানাতে চাই যে দীর্ঘ 15 বছর আন্দোলন হয়েছে, আপনারা দাবি করেন আন্দোলন করেছেন, আপনাদের আন্দোলনের মধ্য দিয়ে হাসিনা ক্ষমতা থেকে যায় নাই। আপনাদের অবশ্যই অবদান রয়েছে, এটা আমরা স্বীকার করি যে এদেশের সব রাজনৈতিক দলগুলোর অবদান রয়েছে এই আন্দোলনের পেছনে, কিন্তু যারা সামনে থেকে যে বিপ্লবটি সাধন করেছে, সামনে থেকে যারা রক্ত দিয়েছে, তাদেরকে আপনি বাদ দিয়ে ক্ষমতায় যেতে চান, তাদের চাওয়া পাওয়া আপনার বিবেকের মধ্যে আপনার চোখের সামনে আসে না, আপনি শুধু ক্ষমতায় যেতে চান। তাহলে বলবো যে এই ক্ষমতায় যদি আপনারা যেতে চান, তাহলে বিগত 16 বছর যে ফ্যাসিবাদ, 16-17 বছর যে ফ্যাসিবাদ আমাদের ঘাড়ে চেপে এসেছিল, আপনাদের কাছ থেকে তার চেয়ে বেশি কিছু আমরা পাবো না। আমরা একটি নতুন বাংলাদেশ পেতে চাই, আমরা শহীদদের স্বপ্ন পূরণ করতে চাই। আমরা বাংলাদেশে আর কোনো দিন যাতে এই আয়নাঘর, গুম, খুন ফিরে না আসে, আমরা সেই একটি বাংলাদেশ চাই। আজকে আমরা চাই না যে বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি ডলার বিদেশে পাচার হয়ে যাবে, বাংলাদেশের অর্থ ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে, কিছু বলার কেউ থাকবে না, এরকম বাংলাদেশ আমরা চাই না। সুতরাং আমি বলতে চাই যে জুলাই সনদের কথা বলা হয়েছে, জুলাই সনদ অনুযায়ী আমরা একটি নির্বাচন চাই, জুলাই সনদকে বাংলাদেশের সংবিধানে সন্নিবেশিত করতে চাই। তখন বাংলাদেশের একটি সংবিধানটি তো আমাদের তো দাবি ছিল জুলাই বিপ্লবের পরে যে একটি নতুন সংবিধান বাংলাদেশে রচনা করা হবে, আমরা সেটি পাইনি। তো এখন এই নির্বাচনের আলোচনার মধ্যে ঢোকার পরে এদেশে যারা শহীদ হলো, এখনো যারা হাসপাতালে আছে তাদের কি অবস্থা সেটি আমাদের আলোচনার মধ্যে আসে না। তো যেন আসুন, আজকে যারা ক্ষমতায় যেতে চান, এটি রাজনৈতিক দল যারা আছেন বড় দল, এটি আপনারা জানতে চাইতেই পারেন, কিন্তু দেশের মানুষের মনোজগতে একটি বড় পরিবর্তন হয়ে গিয়েছে, সেটি আপনাদের খেয়াল করতে হবে। আজকে দেখেন যে এইখানে এদেশে আগে যেই ন্যারেটিভের রাজনীতি হতো, যেই গাল গল্পের রাজনীতি আমাদের দেশের মানুষ আগে বিশ্বাস করত, এখন আর সেই রাজনীতি বিশ্বাস করে না দেশের মানুষ। এখন আপনি বক্তৃতা একটা দিয়ে দেবেন আর সেটি সারা দেশের মানুষের উপরে চাপিয়ে দেবেন, সেই যুগ নাই তো। এখন কি কোথায় কি বলেন, কোন অন্ধকার ঘরে বসে কি বলেন সেটি বাংলাদেশের অপর প্রান্তের মানুষ জানে, দুনিয়ার আর এক প্রান্ত থেকে সেটি জেনে যায় আপনাদের কোথায় ষড়যন্ত্র করেন আর কোথায় কি বক্তৃতা দেন। আগে বলতেন যে ওইখানে রক কাটছে, ওইখানে খুন করছে, কিছু না হইলেও চালাই দিতেন, সেটি এদেশের মিডিয়ায় প্রকাশ করতো, সেটি বিশ্বাস করে জনগণ সিদ্ধান্ত নিত। এখন আর সেই রাতের কথায় আপনাদের সেই ভুল গাল গল্প এখন আর মানুষ বিশ্বাস করে না। সুতরাং এখন এদেশের মানুষ একটি সৎ এবং জবাবদিহিমূলক সরকার এদেশে প্রতিষ্ঠা করতে চায়, যারা জনগণের কাছে জবাবদিহি করবে, সেরকম একটি জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠার জন্য যে সংবিধানের যতটুকু সংস্কার দরকার, যেখানে যেখানে সংস্কার দরকার সেই সংস্কার করার পরে এদেশের মানুষ নির্বাচন চায়, তার আগে যেন তেন একটি নির্বাচন চায় না। আমরা সেই নির্বাচনের যেই আলোচনার মধ্যে আছি, সে আমি বলবো যে আসুন আগে আমাদের এই সংকটগুলো দূর করা দরকার। আজকে এদেশের সরকার এখন একটি সংকটের মধ্যে আছে, এদেশের জনগণ সংকটের মধ্যে রয়েছে, জুলাই বিপ্লবীরা সংকটের মধ্যে রয়েছে, তাদের আপনি সংকটের মধ্যে রেখে আপনি একটি নির্বাচন চান, যে কেউ একজন মামলা করে দেবে যে এই 2024 সালের যে জুলাই বিপ্লব হয়েছে এটি ছিল সন্ত্রাসী কর্মকাণ্ড, তখন কি করবেন? যারা এই লোক মারা গেছে তাদেরকে আপনারা ফাঁসির কাস্টে ঝুলানোর ব্যবস্থা করবেন। সুতরাং বিপ্লবীদেরকে সেই মর্যাদা দিয়ে সংবিধান সংশোধন করার পরে এদেশে নির্বাচন হবে। তার আগে আমি মনে করি সেই নির্বাচন করার জন্য যে সময় আপনারা রোডম্যাপ ঘোষণা করেছেন সেই সময়ের মধ্যে করেন, আপত্তি নাই, তার আগে এই সংশোধনগুলো করে নেন। এই সংশোধনগুলো যদি না করে নির্বাচনের মধ্যে যান, এই সরকার বিপদে পড়বে, যারা এখন সরকারে রয়েছে, জুলাই বিপ্লবীরা বিপদে পড়বে এবং এর পক্ষের যে শক্তি আছে তাদেরকে বিপদের মধ্যে রেখে আমরা কোনো নির্বাচন চাই না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ জনাব শহীদুল ইসলাম। এখন বক্তব্য রাখবেন আমাদের একজন বিপ্লবী সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল জনাব ফেরদৌস আলী স্যার।
উপস্থিত সকলকে সালাম, আসসালামু আলাইকুম। আমার প্রিয় মিনহাজ শাহীন পরিষদ আগেই আমাকে বলেছে 2 মিনিট, ওরা খালি 2 মিনিট, সব জায়গায় আমার বলে 2 মিনিট, কি করি, বড় যন্ত্রণায় আছি। যা হোক, কথা হচ্ছে কি, নির্বাচন কে চাইছে, কে চাইছে নির্বাচন, সেটা আমাকে বলেন। এই যে দেখেন সাংবাদিক ভাইরা দেখেন, পরিষদ দেখেন, রক্ত দিয়েছি আমি, জুলাই যোদ্ধা আমি, লক্ষ জুলাই যোদ্ধাদের কি হবে? লক্ষ না, 1 কোটি জুলাই যোদ্ধা। জুলাই যোদ্ধারা রক্ত দিয়েছে নতুন বাংলাদেশের জন্য, সবকিছু নতুন ভাবে দেশকে গড়ার জন্য। এই পুরানো বন্দোবস্তে নির্বাচন চাওয়ার জন্য তো না, হাসিনাকে দূর করার জন্য, ফ্যাসিস্ট দূর করার জন্য এবং নতুন একটি বাংলাদেশ গড়ার জন্য, নতুন বন্দোবস্তে, নতুন স্টাইলে, সবকিছু পুরানো ঝেড়ে ফেলে দিয়ে, সব চেতনার ফাদার মাদার, ইয়েস, সকল চেতনার ফাদার মাদার, ওইটা করেই জাতিকে 54 বছর দাবায় রাখছে। এখনো ওই লেসপেন্সাররাই বসা। আপনি কি দিয়ে নির্বাচন করবেন? এই যে কাগজ কলম একটা দিয়েছে রোডম্যাপ, এটা তো আমার নাতিও দিতে পারে, এটা কি আছে? প্র্যাকটিক্যালি এই লোকগুলো কি গিয়েছে এই প্ল্যানিং করার আগে ফিল্ডে? ফিল্ডে কি অবস্থায় আছে জানে? পুলিশ রেডি আছে, অন্যান্য বাহিনী রেডি আছে, ওই আমলা কামলা সেনা কামলারাই তো আছে, হাসিনার পা চাটা, পা ধোয়া, আশীর্বাদ খাওয়া, ওইগুলাই তো আছে বসে। সামনে কলা ঝোলাইয়া মূলা দিবে খাওয়াইয়া। রাজনৈতিক দলগুলা সাবধান হন, আমি সাবধান বাণী উচ্চারণ করেছি। দাদা সিরাজুল আলম খানকে আমি 29শে অক্টোবর ইলেকশনের আগে আর ওই বছর বলে গিয়েছিলাম, দাদা এই বন্দোবস্তে হবে না, there is something, this lady is not easy going lady, কিছু একটা মেকানিজম করবে। আপনারা যেটা ওই আসম আব্দুর রব সাহেব তারপরে বিএনপি এদেরকে নিয়ে একটা মোর্চা গঠন করে যেটা হচ্ছেন, ওভাবে হবে না। 29শে অক্টোবর ওই বছর বলে গিয়েছিলাম, ঠিক তাই হলো। তো এবারও আমি বলে যাচ্ছি, আমি ছোট মানুষ, সাবধান হন, নির্বাচন নির্বাচন করে ঈদের ফুর্তিতে লাফাইয়েন না, আবার সেই মূলা ধরাইয়া দিবে, তখন কাঁদবেন। সকল রাজনৈতিক দলের জন্য বলছি আমি, কাঁদবেন, লিটারালি কাঁদবেন। সাবধান হন, গুল্লি মারেন নির্বাচনের।
নো নির্বাচন 2 বছর আগে। এই 2 বছরে সকল সংস্কার হবে। হাসিনার পাচাটা কুকুর বিড়ালগুলা সকল জায়গা থেকে গোল্ডেন হ্যান্ডশেক হোক বা আইনের 12 শিকের মধ্যে ঢুকায় হোক, বিদায় করেন। আগে বিদায় করেন, এগুলো সব ময়লা পরিষ্কার করেন, নতুনরা উঠে আসুক, তারপরে চিন্তা করেন নির্বাচনের, তারপরে রোডম্যাপ বানান, ছুঁড়ে ফেলে দেন এই রোডম্যাপ। এই রোডম্যাপ আমি চাই না। সাধারণ মানুষ, সাধারণ ভোটাররা তো বলে নাই ভোট দেন ভোট দেন, তারা কি বলেছে? এই আপনারা রক্ত শুকাইতে না শুকাইতেই পলিটিক্যাল পার্টিগুলা বাহ মেলা বসায় বসেন, কে কোনটা নিবেন, PR CR TR DR, আর রাখেন আপনার PR CR, এগুলো পরে করেন। আপনাকে কবরে পাঠায় দিবে, আমি সাবধান করছি, কবরে পাঠায় দিবে, কারণ তার মেকানিজম পুরো বসা, এত সস্তা ভাইবেন না। There will be many things coming up in the subcontinent. Look at Nepal. Nepal is a starting point. এইটুকু শুধু বলছি, আর কিছু বলতে চাই না। অতএব সাবধান। আগে এই বাচ্চাদের যদি ভালো চান, জুলাই যোদ্ধাদের যদি ভালো চান, জুলাইয়ের রক্তের সাথে যদি বেইমানি না করেন, তাহলে আগে জুলাই সনদ করেন, আর জুলাই ঘোষণাপত্র ওটা ফেলে দেন, ওটা আবার লিখতে হবে। ওটা তো আমি প্রথম দিনই প্রত্যাখ্যান করেছি, আবার করতে হবে, আইনি বৈধতা দিতে হবে। সংবিধান বুঝতে কি নাই? ব্রিটেনে তো সংবিধান নাই, চলছে না দেশ। কিভাবে আইনি তরিকা মতো এটা বৈধভাবে করা যাবে, দেশকে সামনে এগিয়ে নিয়ে যাবে, সেইভাবে চিন্তা করেন। ডক্টর ইউনূসের প্রতি অনুরোধ করব, আবার বসেন। নির্বাচনের আগে এই আপনার উপদেষ্টা পরিষদের 90% ফেলে দিবেন 2 মাস আগে, 2 বছর যখন পার হবে, not now. আপনি সেই মালপানি নিয়ে বসে আছেন, ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব আমারই অগ্রজ, উনি নিজে টিভিতে বলেছে সিরাজগঞ্জে একটা জায়গায় ব্যালট পেপার পাওয়া গিয়েছিল ইলেকশনের পর পর, উনি একটা টেলিভিশন টকশোতে বলেছিল কে পাইছে ভোট তাকে অ্যারেস্ট করা দরকার, তাকে জেলে ভরা দরকার। বা ব্যালট পেপার বাইরে পাওয়া গেছে সেইটা তুলে ধরছে বলে উনি তাকে জেলে ভরতে চাইছেন। Look at him.
উনি প্রশান্ত মহাসাগর চুরি করেছেন।
এবং উনি কেন করেছেন কারণ ওই সময় বিএনপি ভোট চুরি জানেন, উনি যখন চাকরি হারায় তখন বিএনপি পাওয়ারে ছিল, সেই রাগে দুঃখে ওনাকে করেছে। মইনুল আহমেদ যেদিন তাকে নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ দিবে, সেই দিন আমি সেনা হেডকোয়ার্টার বসা, বিকালবেলা দুপুরবেলা 2:15 উনি গেছেন দেখা করতে, মঈন মদনের সাথে দেখা করে এসে আমি যখন বাসায় এসে বিকালে টিভি দেখছি, হঠাৎ দেখি স্ক্রলে আসছে উনি নির্বাচন কমিশনার। আমি আমার বউকে বললাম, দেখছো 2টার সময় এই জন্যই দেখা করতে গেছিল। তো কত রকম করে ওই সময় ওয়ানির সময় তো ওই আওয়ামী ন্যাশনালিস্টরা ভারতই কলকাঠি নেড়েছে, এখনো তো পুরোপুরি নাড়ছে। আপনাদের কি হুঁশ আসছে না? পলিটিক্যাল পার্টিগুলো আপনাদের কি ঘুম ভাঙবে না কোনোদিন?
আর যদি না পারেন তাহলে ছাত্রদের হাতে ছেড়ে দেন। ইন্দোনেশিয়াতে একটা যুবক হয় নাই, যৌবনও পায় নাই, সে তো রাষ্ট্রের দায়িত্ব নিচ্ছে। আমাদের ছেলেরা অনেক ভালো পারবে। বুড়ো ঠাকুররা বাড়ি যান, দলের নেতৃত্ব ছেড়ে দেন ছোটদের হাতে। সবগুলো পার্টিকে বলছি, ওইখানে বৈশা দূরে বসে বসেই করবেন। জাকসু কি নাটক করছে, ডাকসুকে, ডাকসুর ভিসিকে সোশ্যাল মিডিয়াতে সব এসে গেছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ে তাওহীদ সাহেবকে বসায় রাখছেন যে 1/11-এ ভারতের পারপাস সার্ভ করছে, এখনো আছেন উনি। কতবার বলেছি, কত মিটিং এ বলেছি এদেরকে নামান, নামান নাই। ময়লাগুলো পরিষ্কার করেন, রাখেন আপনার নির্বাচন, আগে দেশ ঠিক করেন, সংস্কার করেন, বিচারগুলো আগে আনতে হবে। সকল ক্রিমিনালগুলো গুম খুন যারা করেছে এবং জুলাই হত্যা যারা করেছে তাদের সকলকে আগে আইনের আওতায় আনেন। এই আওয়াজটা তুলতে পারেন না নিমক হারাম বাবা মা। আপনারা আসছেন সন্তানদের রক্তের উপর দিয়ে গদিতে বসতে, ভালো হয়ে যান, পয়সা লাগে না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম সবাইকে।
ধন্যবাদ কর্নেল ফেরদৌস স্যার।